হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের দেখাবো আমি ভুট্টা খেতে সার কীভাবে দিই। ভুট্টা খেতে সার দেওয়ার জন্য আমাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সারগুলো ভালোভাবে মিক্স করতে হবে। আমি বাজার থেকে ইউরিয়া এবং টিএসপি সার নিয়ে এসেছি। ইউরিয়া এবং টিএসপি সারগুলো ভালোভাবে আমাকে মিক্স করার পরে আমাকে খেতে দিতে হবে। আমাকে মনে রাখতে হবে যাতে সারগুলো ভালোভাবে মিক্স হয়, কারণ ভালোভাবে সারগুলো না মেশালে আপনারা যখন খেতে সার দিবেন তখন কোনো জায়গার ভুট্টা ছোট হবে, কোনো জায়গার ভুট্টা বড় হবে। কারণ কোনো জায়গায় ইউরিয়া এবং টিএসপি পরিমাপ কম বেশি হলে আপনার ভুট্টার জমিগুলো ভুট্টাগুলো ছোটো বড় হবে। তাই আপনাকে মনে রাখতে হবে যাতে সারগুলো ভালোভাবে মিক্স হয়। আমি অবশ্যই সারগুলো ভালোভাবে মিক্স করে এখন আমি সারগুলো খেতে দেবো। এখন আমি সারগুলো খেতে ছিটিয়ে দিচ্ছি, কারণ ভুট্টাগুলো বড় হয়ে গেছে। ভুট্টাগুলো আগে বাঁধার উপযুক্ত সময় এখন, কারণ সময়ের স্বল্পতার কারণে ভুট্টাগুলো আগে আমরা বাঁধতে পারিনি। আমাদের এখানে সাতাশ শতক জমি আছে। সাতাশ শতক জমিতে আমরা পঁচিশ কেজি সার দিচ্ছি, টিএসপি এবং ইউরিয়া পঁচিশ কেজি দিচ্ছি। এখানে আপনাকে মনে রাখতে হবে আপনারা অবশ্যই ভুট্টা খেতে সার দিবেন, কারণ ভুট্টার জমিতে প্রচুর সার লাগে। আমি সার দিচ্ছি সুন্দরভাবে লাইন ধরে পালা করে সুন্দরভাবে আমি সার ছিটিয়ে দিচ্ছি। এখানে আমি একাই যথেষ্ট, কারণ এখানে আমাদের সাতাশ শতক জমি। আমাদের এদিকে সাতাশ শতকে একদন বলা হয়, অন্য অন্য জায়গায় বত্রিশ, তেত্রিশ, বাহান্ন শতকেও একদন বলা হয়। আমাদের এখানে সাতাশ শতকে একদন। যেহেতু আমি একাই দিচ্ছি সেহেতু এখানে আপনাদের যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আপনারা যখন ভুট্টাতে সার দিবেন তখন যাতে ভুট্টার গাছ তলে না পড়ে সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে, কারণ ভুট্টার গাছ যদি তলে পড়ে তাহলে ভেঙে গেলে আপনার একটি মোচা নষ্ট হয়ে যাবে। তাই আপনাকে দেখে শুনে আপনাকে সার প্রয়োগ করতে হবে। আপনাকে আর একটি কথা মনে রাখতে হবে, যখন আপনারা ভুট্টা খেতে সার দিবেন তার কিছুক্ষণ পরে আপনারা নাঙ্গল দিয়ে বা কোদাল দিয়ে ভুট্টার কেল বাঁধিতে পারেন, কারণ এক জায়গায় একভাবে মানুষ ভুট্টার কেল বাঁধে। অবশ্যই এটা না বাঁধলেও চলে, কারণ আমাদের এদিকে ভুট্টার কেল বেঁধে যায়, কারণ সময় স্বল্পতার কারণে আমরা এখন নাঙ্গল দিয়ে ব্যবহার করি। আগে আমরা কোদালে ব্যবহার করতাম, কোদালের অনেক সময় লাগতো, অনেক লেবার লাগতো। সময় স্বল্পতার জন্যে এখন আমরা সবাই নাঙ্গল দিয়ে ব্যবহার করি, কারণ নাঙ্গল দিলে অল্প সময়ে অধিক জমি বা বাঁধা হয়ে যায়। তাই আমরা এখন আর কোদাল দিচ্ছি না।